বাটু কেভে যতগুলি মন্দির এ পর্যন্ত দেখলাম সবগুলাই ছিল সাউথ ইন্ডিয়ান গড এবং গডেসদের মন্দির, সেগুলোতে কিন্তু কোনো এন্ট্রি ফি ছিল না। তবে এইখানে একদম বের হওয়ার সময় একটা মন্দির পেলাম, এটাকে ওরা বলতেছে রামায়ণ মন্দির। এখানে সম্ভবত রামায়ণের বিভিন্ন দেবদেবী এবং তাদের কিছু নিদর্শন আছে। এইখানে ঢুকতে হলে কিন্তু পনেরো রিঙ্গিত পার হেড টিকিট কাটতে হবে। এটা ন্যাচারাল গুহা, এটা কিন্তু অত উঁচু না, এটা বেশ কনজেস্টেড। কারো যদি ক্লাস্ট্রোফোবিয়া থাকে তাহলে তার জন্য একটু কষ্টকর হবে, বাট অতটাও না। আমি নিজেও কিছুটা ক্লাস্ট্রোফোবিক, কিন্তু আমার কিন্তু খুব একটা সমস্যা হচ্ছে না। তবে এই গুহার দেওয়ালগুলা কিন্তু ভীষণ মসৃণ এবং হয়তো এক সময় কোনো স্ক্রিপচার কোনো কিছু ছিল, বাট এখন আসলে আর অবশিষ্ট কিছু নাই। দর্শনার্থীরা তাদের নিজেদের নাম, ধাম, বংশ পরিচয় লিখে গেছে। কেন আমরা এই কাজগুলো করি? এরকম একটা জায়গায় যেখানে আদি এবং অকৃত্রিমতা দেখার জন্যই আসা, সেইখানেও মানুষজন তাদের নাম লিখে গেছে। না, এটা ইমপ্রেসিভ। যদিও পনেরো রিঙ্গিতের প্রথমে মনে হচ্ছিল যে টিকিট প্রাইসটা হাই, এখন কিন্তু মনে হচ্ছে যে না, এটা এটা ন্যাচারাল কেভের ভেতরে রামায়ণের কাহিনী তুলে ধরা হয়েছে এবং বিভিন্ন অধ্যায়, রামায়ণের বিভিন্ন অধ্যায় এখানে কিন্তু বর্ণনা করার চেষ্টা করা হয়েছে। সব মিলে জিনিসটা আমার মনে হচ্ছে বেশ ইমপ্রেসিভ। এখানে সম্ভবত দশরথের চার পুত্রের জন্মটা দেখানো হচ্ছে। মুনির কাছ থেকে বর পাওয়া গেল এবং সেটা নিয়ে চার রানী সেটা গ্রহণ করলেন এবং তারপরে সম্ভবত একসাথে চার পুত্রের জন্ম হইল, যাদের ভেতর এই যে এখানে হচ্ছে যমজ ভাই ভরত এবং শত্রুঘ্ন, রাইট? আর দুই পাশে রাম এবং লক্ষ্মণ। সো এখানে কিন্তু একদম রামায়ণের শুরু থেকে বিভিন্ন স্টেজ দেখানো হয়েছে। এখানে রাম লক্ষ্মণের ছোটবেলা দেখানো হচ্ছে, যখন তারা সম্ভবত বিশ্বামিত্র মুনির সাথে রাক্ষস বধ করার জন্য আসে, কারণ রাক্ষসরা মুনিদের যজ্ঞ করতে বাধা দিচ্ছিল। তো বিশ্বামিত্র মুনি দশরথের কাছে গিয়ে রাম এবং লক্ষ্মণকে চান এই রাক্ষসদের শায়েস্তা করার জন্য, এবং সেটাকেই দেখানো হচ্ছে এখানে। আমি নামগুলো ঠিক এই মুহূর্তে মনে পড়তেছে না, কিন্তু গল্পগুলো কিন্তু পরিচিত।
এই রাক্ষসীর নামও আমার মনে ছিল, জানতাম। এইখানে রাম বিশ্বামিত্রের সাথে যাওয়ার পথে অনেকগুলি ঘটনা ঘটে, তার মধ্যে সম্ভবত একটা সাপ থাকে যাকে বধ করার মধ্য দিয়ে তার অভিশাপ শেষ হয় এবং সে মুক্তি লাভ করে, সেরকম একটা ব্যাপার এখানে দেখানো হচ্ছে। এবং তারপরে আরও উপরের দিকে যদি যাই, সম্ভবত বনবাসের ব্যাপারটাও শুরু হবে কোনো এক সময়। সো এইখানে এইখানে দেখানো হচ্ছে রাম এবং সীতার স্বয়ম্বর সভা। রাম যে ধনুকটা ভাঙলেন এবং সীতা মালা নিয়ে অপেক্ষা করতেছেন, সেটা কিন্তু দেখানো হচ্ছে। সো মিথিলার রাজা জনকের রাজসভা। এইখানে এসে মজার ব্যাপারটা ঘটতেছে, এটা সম্ভবত ভরতের মা তাকে তার যে দাসী ছিল সে মন্ত্রণা দিচ্ছে যে এভাবে চলতে থাকলে রাম তো রাজা হয়ে যাবে, সুতরাং ভরতের মা নাম কি এই মুহূর্তে মনে পড়তেছে না, তাকে তার প্রাপ্ত বর চেয়ে নিতে হবে যাতে রাম বনবাসে যায় এবং ভরত রাজা হয়। এবং তারপরেই কিন্তু এইখানে নৌকায় করে রাম, লক্ষ্মণ এবং সীতার চলে যাওয়ার একটা ব্যাপার দেখানো হচ্ছে, সম্ভবত তারা বনবাসে যাচ্ছেন। এবং তারপরে মুনি ঋষিদের সাথে বনবাসে অনেক ঘটনা। এখানে সম্ভবত রাম যখন বনবাসে যাচ্ছিলেন তখন বিভিন্ন মুনি ঋষি বা রাজারা তারা তাকে অনুরোধ করতে থাকে তাদের রাজ্যে গিয়ে থাকার জন্য। যেহেতু রাম রাজা দশরথকে কথা দিয়েছিলেন বনবাসে থাকবেন, সুতরাং তিনি কিন্তু আর সেই সব কথা রাখেন নাই, গিয়ে মানে কারো রাজ্যে আর থাকেন নাই, তিনি সরাসরি বনবাসে চলে যান। এইখানে কিন্তু গুহাটা বেশ উঁচা, অনেকটা ওই আগের টেম্পলের মতো, বাটু কেভের মতো। এবং এখানে সিঁড়ি দিয়ে উপরেও যাওয়ার ব্যবস্থা আছে দেখতেছি, not sure যে ওইটাই এক্সিট কিনা। এইখানে হনুমানকে দেখতেছি এবং এইটা সম্ভবত রাবণের রাজসভা দেখানো হচ্ছে, যে হনুমান যখন লঙ্কায় উপস্থিত হয় এবং রাবণের সাথে দেখা করতে যায়, সেখানে কথাবার্তা তর্ক বিতর্ক হচ্ছে এবং এক পর্যায়ে হনুমানকে কয়েদ করার চেষ্টা করা হয়, তাকে দড়ি দিয়ে বেঁধে ফেলার চেষ্টা করা হয় এবং হনুমান কিছুটা মজা করেই সেটা করতে দেয়। তারপরে এক সময় তো সে বড় হতে হতে এত বড় হয় যে দড়ি ছিঁড়ে যায় এবং তার লেজ যেখানে আগুন দিয়ে দেওয়া হয় এবং সেই আগুনে লঙ্কা কিন্তু পোড়ানো হয়।
সো এইটা মানে এই ভাস্কর্যগুলি হয়তো নতুন হাতে বানানো, কিন্তু গল্পে পড়া, বইতে পড়া ঘটনাবলী এরকম একদম চোখের সামনে মানে অনেকটা জীবন্ত হয়ে মনে হচ্ছে যে খুব অল্প সময়ের মধ্যে রামায়ণ দেখে ফেললাম। এই যে এখানে যুদ্ধের আয়োজন চলতেছে, রাম, লক্ষ্মণ এবং হনুমান, এবং এই যে বানরদের হাতে পাথর, যেটা দিয়ে সমুদ্রে সেতু বানানো হয়েছিল, রাম সেতু। এবং সেই যুদ্ধেরই এক পর্যায়ে রাক্ষসরা যখন হেরে যাচ্ছিল তখন তারা কুম্ভকর্ণকে ঘুম থেকে তোলার চেষ্টা করতেছে। কুম্ভকর্ণ হচ্ছে রাবণের ভাই, সে সম্ভবত ছয় মাস করে ঘুমায় থাকে এবং তারপরে উঠে একবার খাওয়া দাওয়া করে দেন আবার শুয়ে পড়ে, এরকম মানে সে সবসময় ঘুমিয়েই থাকে। তো সেইটা মনে হয় দেখানো হচ্ছে। এবং মজার বিষয় হচ্ছে এখানে রাম, লক্ষ্মণ বা অন্যান্য যেসব মূর্তি দেখতেছি সবই মোটামুটি প্রমাণ সাইজের মূর্তি। কুম্ভকর্ণকে কিন্তু হিউজ একটা সাইজ দিয়ে বানানো হয়েছে, মানে যেরকম তার বর্ণনা ঠিক সেরকমই কিন্তু তার শরীর এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে। তাকে ঘুমন্ত কুম্ভকর্ণকে দেখানো হয়েছে এবং তাকে ঘুম থেকে জাগানোর জন্য হাতি নিয়ে আসা হয়েছে, ঢোল বাদল, মানে কত কি করা হচ্ছে তাকে ঘুম থেকে তোলার জন্য। কেউ বল্লম দিয়ে খোঁচা দিচ্ছে, বাঁশি বাজাচ্ছে। আমরা অলরেডি একটা গুহার ভেতরেই আছি, সেখান থেকে আবার একটা সিঁড়ি দিয়ে দেখতেছি উপরে যাচ্ছি। এই গুহাটা দেখে মনে হচ্ছিল যে একদম খাড়া, মানে এটার আর সেকশন থাকা সম্ভব, কারণ এখান থেকে যদি দেখি মানে একদম মাথার উপরে ছাদ, সাত আট তলা উপরে, এত উঁচুতে, কিন্তু সিঁড়ি দিয়ে মনে হচ্ছে আমরা আরেকটা ফ্লোরে যেতে পারবো। মানে গুহাটাও মনে হচ্ছে মাল্টিপল লেয়ারের। এবং এখন তো খেয়াল করতেছি যে একটা ঝর্ণা নেমে আসতেছে উপর থেকে, তার মানে কোনো একটা জায়গায় পানির সোর্স আছে, সেটা এসে কিন্তু, এবং এটা কৃত্রিম না, ন্যাচারাল মনে হচ্ছে, যদিও লাইটিং করা হয়েছে এখন, বাট দেখে কিন্তু কৃত্রিম মনে হচ্ছে না। দেখি কি পাওয়া যায়। রামায়ণের গুহা, রামায়ণের মন্দির যেটাই বলি সেটা দেখে আসলাম। পনেরো রিঙ্গিত মানে প্রায় পনেরোশো টাকা বা বারোশো টাকার মতো বাংলাদেশি টাকায়। শুরুতে একটু চিন্তা হচ্ছিল যে ভেতরে আদৌ কিছু আছে কিনা, বাট এখন দেখে আসার পরে কিন্তু মনে হচ্ছে যে না, এই টাকাটা যথেষ্ট মানে ওয়েল স্পেন্ড। কারণ হচ্ছে খুবই ন্যাচারাল একটা গুহা, the cave itself worth watching. আর সেই সাথে ওইখানে রামায়ণের বিভিন্ন ঘটনা চমৎকারভাবে দৃশ্যায়ন করা হয়েছে। সব কিছু মিলায়ে দারুণ মনে হইলো। মানে আমার কিন্তু মনে হয়েছে যে বাটু কেভসে আসলে রামায়ন গুহা বা রামায়ণ কেভ বা রামায়ণ মন্দির যেটাই বলি, এটাও দেখে যাওয়াটা উচিত।